দোকানের মতো আমলকি ক্যান্ডি বাড়িতে বানানো এত সহজ, এত কম খরচে বানিয়ে নেওয়া যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই ক্যান্ডি খেলে সর্দি, কাশি, জ্বর, গ্যাস, অম্বল সবকিছুর থেকে মুক্তি পাবেন। প্রথমে আমলকিগুলো প্রেসার কুকারে সিদ্ধ করে বীজগুলো বের করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর আমলকি পেস্টটা কড়াইতে ঢেলে দিলাম। তারপর যতটা আমলকি নিয়েছি তার হাফ দিয়ে দিলাম চিনি, সাদা লবণ আর বিট লবণ। তোমরা চিনির বদলে মিশ্রি গুঁড়ো করে দিতে পারো। তারপর 15 মিনিট নাড়তে নাড়তে আমলকির জলটা শুকিয়ে নিলাম। এরপর 2 চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে মিশিয়ে দিলাম। এরপর সবার শেষে 1 চামচ ঘি আর লেবুর রস মিশিয়ে একটা শুকনো আঠালো ডো বানিয়ে নিতে হবে। এরপর বাটার পেপার ওপরে ঘি ব্রাশ করে আমলকির গরম ডোটা ঢেলে দিয়ে চৌকো শেপ দিয়ে নিলাম। এরপর ফ্যানের তলায় 1 ঘন্টা ঠান্ডা করে নিলে দেখবে খুব সুন্দর শক্ত হয়ে গেছে। তারপর চাকুতে তেল মাখিয়ে চিনির গুঁড়োতে মাখিয়ে নিলে দেখবে আর হাতে আঠার মতো লাগছে না। এরপর কাচের বয়ামে ভরে অনেকদিন পর্যন্ত খেতে পারবে।